রে আরব আলী মা কই রে? কই রে? হুনছি রে? রে, আঁই নামাজ কলমা হইয়া আইছি তো। ভাত খাইবাল্লাই এডে লাগছে তো। কই রে, দরজা খোলো না। আরব আলী মা? রে, কিয়া কইতাম? বেকার থাকো নে তোরা কর দরজা খোলো রে না। আচ্ছা, 5-6 দিন বুড়া রইছি আরে, তোরকে বুঝি এটাও সহ্য অর না। হ্যাঁ? রে, কেন খোলো চাই রে, আঁই নামাজ কলমা হইয়া আইছি, এটা কান্দে। কই রে?
এ গো, কই গো, কেউ আছেন নি গো? আল্লাহর ওয়াস্তে দুগা খরাত দেন গো। কই গো?
দরজা খোলো না, তোর কি মায়া দয়া লাগে না? আর বিয়ান অইতে কিছু খাইছি নাকি? একেবারে কিছু খাই না, কাম কাজ নাই, নিজেরও মন ভালা না, একেবারে দরজাটা খোলো না, তোর মায়া দয়া একেবারেও নাই। তুই একেবারে পাষাণ অই গেছো কেন? এরে, আগে আগে খাবাইছি না, এটা কেন মনে করি দরজাটা খোলো না? আগে আগে পরিশ্রম করি খাবাইছি না? খোলো না, খোলো, খোলো।
কেউ আছেন নি গো? কই গো? আল্লাহর ওয়াস্তে দুগা খরাত দেন গো।
কি রে, আমরা কিল্লাই আইছে?
চাইরগা খরাতর লাই আইছি, আল্লাহর ওয়াস্তে চাইরগা খরাত দেন।
রে, উঠছে রে, আরব আলী মা কই রে? ও হরি গিয়া যে ভিক্ষা বুঝবে লাই। দরজাটা খোলো চাই।
ভাই, আপনি গৃহস্থ ন, বাইরে বই রইছেন কিল্লাই ভাই?
ভাই, কি কমু দুঃখের কথা। নিজেরও ভাত টাত নাই, আজ 5-6 দিন কাম কাজ করতে পারিয়ার না, ঘরেতে ভাতও জোগাড় করতে পারিয়ার না, কোনো মতে অঙ্গা ধার উধার করি কোনো কাইছে নি, আঁই আর তোর নামাজ কলমা হইয়া বোলাইয়া দরজা খোলের না। ভাই, আঁরও আহি অবস্থা আমের মতন।
ইয়ে, আমি মরদ বলা মানুষ, মাইয়া আর কি ডরান নি কেন? আঁর গাও তো ইচ্ছা করছে, আর দুগা খিচি দিয়ে বাইরে চলি আইছি, চাইরগা ভিক্ষার লাই।
না রে ভাই, এটা অ্যাকশন দিয়েছিলাম। আঁই হারি ন হিতির লগে। অগা আর আমার ওই বুঝে না, দেখতে পারে না যে আর মারি এমনে।
কি কন তাইলে ভাই? আপনার মাইয়ালা তাইলে ডাকাইতে না?
ডাকাইত ন, ডাকাইত ন, ডাকাইতর বগা জল্লাদ। বুঝছেন নি ভাই, জল্লাদ আমারে শেষ করছে।
কি কন?
ভাই, কাম কাজ নাই, বুঝছেন নি? আমিও অসহায় হয়ে গেছি। অঙ্গা আমি খরাত করি, আমি কেনে চলেন? লাভ কিচ্ছু আর ভাইয়া?
ভাই, এখন তো যেডে এডে কন যায় না। আম্মেরে দেখি আর কিন্তু মায়া লাগছে। বেগ্গিন যদি হিসাব কিতাব করি দনি 2500 টাকার মতো হয় আর কি।
ওরে ভাই, এখানে তুমি বিয়েল তলা দিন মজুরি করে টিয়া আসো ভাই। এগুন দিয়ে তো সংসার হয় না। অঙ্গা আমি ভিক্ষা খরাত করে টিয়া 2500 আন। তাহলে নিশ্চয় আমি ভালা আছেন ভাই, আমি আরো লই আনেন।
আসলে কি আম্মে যাইবেন নি ভাই? যাইলে চলেন, আঁর লগে আম্মে সহ থাকলে আরো ইনকাম বেশি অইবো।
আরে ভাই, আঁর তো হা ভাঙা, বুঝছেন নি? আঁরে তো মাঝে দিব কেন? হ্যাঁ?
দিব, আঁত্তুন আম্মেরে আল্লাহ দিলে বেশি দিব। অন আম্মে আঁর লগে যদি থাকেন, অর্ধেক আঁর, অর্ধেক আম্মের। আঁরা বিল হিসাব করে দিয়ে লইতে অইবো।
তো ভাই, 2500 3000 টাকা হইলে আমরা অর্ধেক দিমু আরে ভাই। যামু আমার লগে। কি আমার আঁই অর্ধেক দিমু। এরে, তুই থাক, আঁই বিজনেস আইছি। ভালো একটা বিজনেস আইছি, তুই থাক, তোর ঘরে তুই থাক, আঁই যাই গই। আর আরে ভাই, আরে, আরে।